ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশে ও প্রবাসের সকল আশিকানে রসুলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। অনুষ্ঠান ইসলাম ও নারী, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। হযরত আবু বুরাইদা বিন নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতদের মধ্যে যারা অন্তর থেকে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। সুবহানাল্লাহ। তার জন্য 10টি নেকি লেখা হবে, তার 10টি পদমর্যাদা বৃদ্ধি হবে, তার 10টি গুনাহ মুছে দেয়া হবে। একজন আশিক রাসূল কত সুন্দর বলেছেন, রাতে ওয়ালা পে বার বার দুরূদ, বার বার और बेशुमार দুরূদ, রুয়ে আনওয়ার পে নূরে বার সালাম, জুলফে আতহর পে মুশক বার সালাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসলাম ও নারী অনুষ্ঠানের গত পর্বে আমরা উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিচিতি এবং তার মাহাত্ম্য মর্যাদা সম্পর্কে শুনেছিলাম। আজকের এই পর্বে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞানময় মর্যাদা সম্পর্কে আমরা শুনব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে এই বিষয়ে কত দক্ষতা এবং তার কত মর্যাদা রয়েছে। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্র সত্তা, শান, মর্যাদা, মাহাত্ম্য সবচেয়ে আলাদা। কেননা অন্যান্য পবিত্র বিবিগণের তুলনায় তার অসংখ্য জ্ঞান ও প্রজ্ঞায় উচ্চ পর্যায়ে অভিজ্ঞতা অর্জিত ছিল, দক্ষতা ছিল।
আজ পর্যন্ত পৃথিবীতে তার ফিকহ ও জ্ঞানের চর্চা শোনা যায়, কেননা তার সম্পর্ক বিশেষ করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে ছিল, যার জ্ঞানের কোনো সীমা ছিল না, যাকে সৃষ্টিকর্তা প্রতিনিধিত্ব করার জন্য পাঠানো হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কৃপা দৃষ্টির কারণে তিনি যুগ প্রসিদ্ধ মুফতিয়া, আলিমা, মুহাদ্দিসা এবং মুফাসসিরা হয়েছেন। সুবহানাল্লাহ। তার মহান দরবার থেকে ইলমে দ্বীনের আলো বের হয়েছে, এমনকি তিনি নিজেকে সারা জীবন ইলমের খেদমতের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইলিমের প্রচার প্রসার এমনভাবে করেছেন যে বলা হয়, হযরতে কাসিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের সময় স্থায়ীভাবে ইফতা তথা ফতোয়ার দায়িত্ব অর্জন করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ, ফতোয়া প্রদান করতেন। তিনি হযরতে ওমর, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তাদের পর নিজের ওফাত মুবারক পর্যন্ত বরাবরে তিনি ফতোয়া প্রদান করেছেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের ব্যাখ্যাকারক আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তাআলা বলেন, উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় ফুকাহা সাহাবা ইকরামের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি অত্যন্ত জ্ঞানী ছিলেন, বড় বড় ফুকাহা ইকরামদের অন্তর্ভুক্ত ছিলেন হযরতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার মেধাশক্তি প্রখর ছিল এবং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জ্ঞান সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন শুনুন। সুবহানাল্লাহ। প্রসিদ্ধ মুহাদ্দিস ও তাবাঈ বুজুর্গ হযরতে সৈয়দনা ইমাম শাহাবুদ্দিন জোহরি রহমতুল্লাহ তাআলা বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাউ জুমিআ ইলমু নিসাই হাযিহিল উম্মাহ ফিহিন্না আজওয়াজুন নবিয়্যি কানা ইলমু আয়েশাতা আকসার মিন ইলমিহিন্না। অর্থাৎ এই উম্মতের সকল মহিলা এমনকি অন্যান্য পবিত্র বিবিগণের ইলিম সহ সব একত্রিত করা হয়, তাহলে আয়েশার ইলিম সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। কে স্বীকৃতি দিচ্ছেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি যা বলেন সত্য বলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই উম্মতের সকল মহিলাদের ইলিম এমনকি অন্যান্য উম্মাহাতুল মুমিনিনের ইলিমকেও যদি একত্রিত করা হয়, সবচেয়ে বেশি ইলিমের অধিকারী হবেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, आपका इल्म फ़िक्ह तहकीक कुरान व हदीस, आपका इल्म फ़िक्ह तहकीक कुरान व हदीस, आपका इल्म फ़िक्ह तहकीक कुरान व हदीस देख कर हैरान है सारे साहबा ताबई। सुबहान अल्लाह। হযরত সৈয়দনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহ মা রাআইতু খতীবান কত্তু আবলাগা ওয়ালা আফতানা মিন আয়েশা। আল্লাহর কসম, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বড় খতিব, বাকপটু, বুদ্ধিমান কাউকে দেখিনি। সুবহানাল্লাহ। আল মাজমাউজ জাওয়াইদের এই হাদিসে পাক আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর কসম, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বড় খতিব, কথা বলার দক্ষতা, বুদ্ধিমান কাউকে দেখিনি। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু আহাদান মিনান নাসি আ'লামু বিল কুরআন ওয়ালা ফরিদাতিন ওয়ালা বিহালালিন ওয়ালা বিহারামিন ওয়ালা বিশি'রিন ওয়ালা বিহাদিসিল আরবি ওয়ালা ইয়ানসাবিম মিন আয়েশা। আমি মানুষের মধ্যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে বড় কাউকে কোরআন, মিরাস অর্থাৎ উত্তরাধিকার সম্পদ, হালাল ও হারাম, কবিতা, আরবি উক্তি এবং নসবের আলিম দেখিনি। হযরতে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, মা রাআইতু আহাদান আ'লামা বিফিকহিন ওয়ালা বিতিব্বিন ওয়ালা বিশি'রিন মিন আয়েশা। আমি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে বড় কবি, চিকিৎসক এবং ফিকাহের আলিম কাউকে পাইনি। সুবহানাল্লাহ। তিনি কবিও ছিলেন। আরবের প্রচলন অনুযায়ী যা কবিতা ছিল সেটি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সময়ে সময়ে লোকদেরকে বলতেন। এরপরে চিকিৎসকও ছিলেন, চিকিৎসা বিদ্যাও তার কাছে ছিল এবং তিনি ফকিও ছিলেন, আলিমও ছিলেন। সুবহানাল্লাহ। হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বেশি কাউকে রসুলের সুন্নতের আলিম দেখিনি। এমন কোনো ব্যাপারে যাতে সিদ্ধান্তের প্রয়োজন হয় তার চেয়ে বেশি কাউকে ফকিয়া দেখিনি। কোনো আয়াতের শানে নজুলে তার চেয়ে বড় আলিম দেখিনি এবং না ফরজে। কোরআনুল করিমের শানে নজুল সম্পর্কে জ্ঞান ছিল, তারপরে ফিকা সম্পর্কে জ্ঞান ছিল, ফরজ ইলিম সম্পর্কে জ্ঞান ছিল। এবং তিনি, আমরা পূর্বে শুনেছি, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফতোয়াও প্রদান করতেন। হযরতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবাদের উপর যখনই কোনো বিষয় পেঁচানো মনে হতো তখন আমরা উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সে ব্যাপারে প্রশ্ন করতাম এবং তার নিকট এর সমাধান পেতাম। সুবহানাল্লাহ। কোনো জটিল, কোনো পেঁচানো, কোনো কিছু বিষয়বস্তু বুঝে না আসলে সাহাবাই কেরাম আলিম রিদওয়ান আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দরবারে উপস্থিত হতেন এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেটি সমাধান করে দিতেন। সুবহানাল্লাহ। এখানে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। অনেক সময় দিনের ইলিম সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকে না। আচ্ছা, ধারণাও যদি থাকে অনেক কিছু বুঝে আসে না। যখন কোনো কিছু বুঝে আসে না তখন আমরা ছেড়ে দেই। ছেড়ে দেওয়া উচিত নয়। যারা জ্ঞানী, যারা সে সম্পর্কে ইলিম রাখে, যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফতিয়ানে কেরাম রয়েছেন, আলিমে দিন রয়েছেন, তাদের কাছে গিয়ে সে বিষয়বস্তু বুঝে নেওয়া অত্যন্ত জরুরি, যাতে করে আমার জ্ঞানের মধ্যে আরও বৃদ্ধি পেয়ে যায়, আরও নতুন নতুন তথ্য যেন ইসলাম সম্পর্কে আমার কাছে যেন চলে আসে। অনেক সময় দেখা যায় আমার বুঝে আসেনি, ছেড়ে দাও, আমার বুঝে আসেনি, ছেড়ে দাও। তো সব কিছু যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আমি শিখব কি? এই জন্য কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে, যারা জানে তাদের কাছে গিয়ে তোমরা জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম আলিম রিদওয়ানদের মাঝে এই বিষয়টি ছিল, তারা যে বিষয় সম্পর্কে বুঝতে তাদের কষ্ট হতো তখন নিজের বড় যারা ছিলেন তাদের কাছে গিয়ে সেটি সমাধান নিতেন, যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গিয়ে সমাধান নিতেন। সুনানে তিরমিজিতে রয়েছে, হযরতে সৈয়দনা মুসা বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু আহাদান আফসাহু মিন আয়েশা, আমি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বড় মিষ্টভাষী কাউকে দেখিনি। অত্যন্ত মিষ্টভাষী ছিলেন এবং বুদ্ধিমানও ছিলেন।
শরহে মিশকাত হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিরাতুল মানাজিতে এই হাদিসে পাকের শরহাতে ব্যাখ্যাতে লেখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন ও হাদিস ফিকহ এর জ্ঞান ছাড়াও অনেক বড় কবি, জ্ঞানীও এবং নসব নামা সম্পর্কে জ্ঞান রাখতেন এবং পরিপূর্ণ দক্ষতা অলঙ্কার শাস্ত্রের উপমাহীন আলিমা ছিলেন। এবং তিনি বলেন, মুফতি সাহেব কেন বা হবেন না, তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয়তমা ছিলেন এবং সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদরের নয়নমণি মেয়ে ছিলেন এবং আমাদের সবার জন্য গর্ব আমাদের আম্মা জান, আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, আমাদের জন্য গর্ব আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এত জ্ঞানের অধিকারী ছিলেন এবং তার চর্চা কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ, ইতিহাস এর মধ্যে যার নাম রয়েছে, তিনি আমাদের জন্য গর্বস্বরূপ, যার গুণগান কোরআনুল করিমের মধ্যে রয়েছে। সূরা নূরের 18টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যার শান, মর্যাদা, পুত পবিত্রতা বয়ান করেছেন। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, দি গওয়াহি আপকি ইফফত কি সূরা নূর নে, দি গওয়াহি আপকি ইফফত কি সূরা নূর নে, মদহা করতা হে তেরি ইসমত কি কোরআনে মুবীন। যে আম্মা জান, আপনার পুত পবিত্রতার সাক্ষ্য সূরা নূরের মধ্যে কোরআন দিয়েছে। কোরআন আপনার গুণগান, আপনার সম্মান, আপনার মাহাত্ম্য বয়ান করেছে। সুবহানাল্লাহ। যখন কোরআনুল করিমের মধ্যে যার শান বয়ান করা হয়েছে, হাদিস শরীফের মধ্যে যার শান বয়ান করা হয়েছে, আমরা যারা মুসলমান, আমাদের কর্তব্য হচ্ছে, দায়িত্ব হচ্ছে মাথা পেতে মেনে নেয়া এবং এই সম্মানিতা আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা আনহার শান মর্যাদা মানুষের মাঝে তুলে ধরা। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞানময় অবস্থা কেমন ছিল, সুবহানাল্লাহ। আল্লামা জুরকানি রহমতুল্লাহ তাআলা বর্ণনা করেন, একদিন হযরতে সৈয়দনা উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দরবারে আরজ করলেন, আশ্চর্যিত হয়ে আরজ করলেন, হে আম্মা জান, আমি আপনার ইলমে ফিকহ এর বিষয় নিয়ে আশ্চর্যিত নয়, কেননা আপনি হলেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা হওয়ার সৌভাগ্য আপনি অর্জন করেছেন। এমনইভাবে এই বিষয়েও আমি আশ্চর্যিত নয় যে আপনার আরবি কবিতা সমূহ কিভাবে মুখস্থ হয়েছে, কেননা আপনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নয়নমণি। তবে এই বিষয়ে আমি অত্যন্ত আশ্চর্যিত যে আপনি চিকিৎসাবিদ্যা কিভাবে এবং কোথায় অর্জন করেছেন। কোরআনের ইলিম, ফিকের ইলিম। হযরতে আরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যিত হয়ে বললেন যে আপনি চিকিৎসাবিদ্যা কিভাবে এবং কোথায় অর্জন করেছেন, এই বিষয়টি আমি আশ্চর্যিত হয়েছি। তখন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ ভাগিনা হযরতে সৈয়দনা উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধের উপর উৎসাহের হাত মেরে বললেন, হে উরওয়া, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি তাবিবদের তাবিব, শেষ বয়স মোবারকে প্রায় অসুস্থ হয়ে পড়তেন। আরব আজমের চিকিৎসকগণ তার চিকিৎসার জন্য গবেষণা করে ওষুধসমূহ আবিষ্কার করত এবং ওষুধসমূহ চিকিৎসার জন্য দিত। সেই ওষুধ দিয়ে আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খেদমত করতাম, অর্থাৎ চিকিৎসা করতাম। আর এই কারণে এই বিষয় সম্পর্কে আমার জ্ঞান চলে আসলো। সুবহানাল্লাহ। क्यों ना हो रुतबा तुम्हारा अहले ईमा में बड़ा, सब तो है मोमिन मगर है आप उम्मुल मोमिनी। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনার মধ্যে যেখানে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জ্ঞানময় মর্যাদা এখানে বর্ণনা করা হচ্ছে, তার প্রখর মেধা যে ওষুধ সমূহ গবেষণা করে চিকিৎসকরা দিত, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ওষুধ দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চিকিৎসা করতেন। আর এর সাথে সাথে ওনার জানা হয়ে গেল কোন ওষুধ কোন কাজের জন্য, এবং চিকিৎসা বিদ্যাও তিনি এভাবে অর্জন করলেন। অনেক সময় আমরাও নিজের ঘরের মধ্যে ডাক্তারের কাছে যাই, বিভিন্ন ওষুধ দেই, কিন্তু আমাদের স্মরণই আসে না, বারংবার জিজ্ঞেস করতে হয় কোন ওষুধ কোন সময় খেতে হবে, কিভাবে খেতে হবে, কোন ওষুধ কোন কাজের জন্য। শতবার জানার পরেও আমাদের সেই জিনিসটা আসে না, স্মরণে থাকে না। তো আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেধা শক্তিও প্রখর ছিল।
এবং আজকের এই পর্বের মধ্যে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞান সম্পর্কে আমরা শুনলাম। ওই সকল ইসলামী ভাইরা যারা এই অনুষ্ঠান দেখছেন, আমরা যেন নিজের মেয়েদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করি, তাদেরকে ইলমে দ্বীন শিখায়। অনেকে আছে মাযাল্লাহ যারা মেয়েদেরকে ইলম শিখাতে চায় না, এটি ঠিক নয়। আজকের এই পর্বে আমরা জানতে পারলাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের অনুগ্রহে এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফয়জানে বরকতে মহিলা হয়েও তিনি শরঈ মাসআলা মাসাইলের পরিপূর্ণ দক্ষতা রাখতেন এবং ইলমের সূক্ষ্ম বিষয়াদি সম্পর্কে পুরোপুরি অবহিত ছিলেন। তাই তো কঠিন থেকে কঠিনতর মাসআলার তিনি সুন্দরভাবে উত্তম রূপে সমাধান করে দিতেন। যে প্রশ্নকারী প্রশ্ন নিয়ে আসতো, সমস্যা নিয়ে আসতো, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সমাধান করে দিতেন। বিদায় তিনি উম্মতের আলিমা হলেন, মুহাদ্দিসা হলেন এবং ফকিয়া হলেন। এবং আমরা এটাও শুনেছি তিনি ফতোয়া প্রদান করতেন। এর থেকে জানা যায় যে আমাদের ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান, তাদেরকে শিক্ষায় শিক্ষিত করা এটা অভিভাবক যারা, মা বাবা যারা, তাদের দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আল্লামা শেখুল মুহাদ্দিস হযরত আল্লামা আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহ তাআলা বলেন, আজকাল মুসলমান পুরুষ এবং মহিলাদের মধ্যে ইলমে দিন শিখা ও শিখানো এবং দিনের বিষয় জানার প্রেরণা ও উৎসাহ প্রায় চলে গেছে। তাই চারিদিকে নাস্তিকতা প্রভাব বৃদ্ধি পাচ্ছে। হাজারো যুবক ও যুবতী দিন ও মজহব থেকে উদাসীন এবং আল্লাহ ও রাসূল আজ্জা ওয়াজাল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিরক্ত হয়ে পশুর ন্যায় লাগামহীন হয়ে যাচ্ছে। বর্তমান যুগে তাই দেখা যাচ্ছে, কেউ আল্লাহ সম্পর্কে মাযাল্লাহ, কেউ নবী সম্পর্কে, কেউ সাহাবী সম্পর্কে, কেউ অলি সম্পর্কে বিভিন্নভাবে কটূক্তিমূলক। আপনি সোশ্যাল মিডিয়াতে দেখুন, যার যা মন চায় ইসলাম নিয়ে, যার যার যা মন চায় আল্লাহ এবং তার রাসূল নিয়ে বিভিন্ন কটূক্তিমূলক তারা লিখে থাকে। মাযাল্লাহ, এই নাস্তিকতা আজকে প্রচার প্রসার হচ্ছে, আর এর অন্যতম কারণ হচ্ছে দ্বীনের সঠিক জ্ঞান না থাকার কারণে। আপনি বাবা, আপনি মা, আপনি অভিভাবক, আপনার দায়িত্ব হচ্ছে সন্তানকে দ্বীনের সঠিক শিক্ষা প্রদান করা।
কোরআন এবং হাদিসের আলোকে তাকে গড়ে তোলা, এমন লোকের সংস্পর্শে রাখা যাদের সংস্পর্শে থাকলে আমার সন্তানের আকীদা বিশুদ্ধ হবে, আমার সন্তানের আমল সঠিক হবে, আমার সন্তানের আকীদা কোরআন এবং হাদিসের আলোকে হবে, সে বড় হয়ে যেন আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে কোনো কটূক্তিমূলক কথা যেন বের না করে এবং সঠিক জ্ঞানে যেন অধিকারী হয়। এই জন্য অনুরোধ করব, আলহামদুলিল্লাহ বর্তমান যুগে দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশ আমাদের মাঝে রয়েছে। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী জামিয়াতুল মদিনা করে দিয়েছে, যেখানে আলিম বানানো হচ্ছে, মাদ্রাসাতুল মদিনা করে দেওয়া হচ্ছে, যেখানে হাফিজে কোরআন বানানো হচ্ছে। প্রাপ্তবয়স্কদের জন্য ফি সাবিলিল্লাহ কোরআন শিখার ব্যবস্থা করে দিয়েছে। অন্যান্য যারা ইসলামী ভাই রয়েছেন তাদের জন্য মাদানী কাফলার ব্যবস্থা করে দিয়েছে ইলমে দিন অর্জন করার জন্য। মহিলাদের জন্য, ইসলামী বোনদের জন্য ইসলামী বোনদের সাপ্তাহিক ইজতেমার ব্যবস্থা করে দিয়েছে, বিভিন্ন কোর্সের ব্যবস্থা করে দিয়েছে। যারা এই অনুষ্ঠান দেখছেন ও সকল ইসলামী বোনেরা যারা দাওয়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত নয়, তাদেরকে অনুরোধ করব আপনারা কল সেন্টারের নাম্বারে মেসেজ করে আপনারা জিম্মেদার ইসলামী বোনদের সাথে যোগাযোগ করুন। আপনার নাম্বার, আপনার ঠিকানা মেসেজ করে দিন, ইনশাআল্লাহ জিম্মেদার ইসলামী বোন সময় পেয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনাদেরকেও দাওয়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত করার চেষ্টা করবে। যদি আপনার এলাকার মধ্যে সাপ্তাহিক ইজতেমা হয়ে থাকে আর আপনার জানা থাকে, তাহলে অনুরোধ করব আপনি সেই সাপ্তাহিক ইজতেমাতে অংশগ্রহণ করুন। যারা অভিভাবক তাদেরকে বলবো নিজের ছেলে হোক বা মেয়ে হোক তাদেরকে নিয়ে দাওয়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যান, ইনশাআল্লাহ ঈমান ও আকীদা আমল সব কিছু হেফাজতে থাকবে। আসুন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেয়ে সন্তানকে ইলিম এর শিক্ষা দেওয়ার প্রতি উৎসাহ প্রদান করেছেন। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার একজন কন্যা রয়েছে সে তাকে উত্তম আদব শিখাবে, উত্তম শিক্ষা দিয়েছে, আর যা নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করেছে সেটা থেকে খরচ করবে, তাহলে সে মেয়ে সন্তান তার ও জাহান্নামের মাঝে প্রতিবন্ধক হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাবার জন্য বাবা এবং জাহান্নামের মাঝে সে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়ে যাবে, যারা মেয়েকে আদবের শিক্ষা দিয়েছে, ইলমে দিন শিখিয়েছে এবং তাদের উপর বাবা খরচ করেছে, তার বিভিন্ন প্রয়োজনের দিকে খেয়াল রেখেছে এবং মেয়ে সন্তানকে কষ্ট দেয়নি, ভালোভাবে তার লালন পালন করেছে, তার জন্য এই প্রতিদান রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিজেও ইলমে দিন অর্জন করি, নিজের পরিবার পরিজনকে, নিজের সন্তান সন্ততিকে ইলমে দিনের আসরে নিয়ে আসি, ইলমে দিনের শিক্ষা শিক্ষিত করি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর বরকতে আমাদের বক্ষ আলোকিত হবে, আমাদের পরকালও আলোকিত হবে। আমরা এই পর্বে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞানময় মর্যাদা সম্পর্কে শুনলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওনাকে অসাধারণ জ্ঞান দান করেছিলেন, মুফাসসিরা ছিলেন, কোরআনের তাফসির করতেন, মুহাদ্দিসা ছিলেন, হাদিস বয়ান করতেন, ফকিয়া ছিলেন, তিনি ফতোয়া প্রদান করতেন, সুবহানাল্লাহ, মুফতিয়া ছিলেন। এবং বলা হয় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময়ও তিনি ফতোয়া প্রদান করতেন, এরপরেও তিনি ফতোয়া প্রদান করেছেন, সুবহানাল্লাহ। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, সালিক খস্তা তোমারা গোহে নালায়েক মগর, সালিক খস্তা তোমারা গোহে নালায়েক মগর, মা বুরে বেটে কো আপনে সে জুদা করতি नहीं। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দরবারে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আবেদন করেন যে আম্মা জান, আমি অবাধ্য সন্তান আপনার, আমি তো অবাধ্য, আমি তো খারাপ, কিন্তু মা নিজের অবাধ্য সন্তান বা খারাপ সন্তান হোক না কেন, মা নিজে থেকে নিজের সন্তানকে পৃথক করে না, জড়িয়ে রাখে। কেমন বিনয় তিনি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দরবারে নিজের ব্যাপারে করলেন। অথচ মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা এর জ্ঞানময় মর্যাদা সম্পর্কেও আমরা জানি। তিনি হলেন উম্মতের একজন আলিমে দ্বীন এবং হাকিমুল উম্মত যার উপাধি। তিনি বিনয় করে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দরবারে আরজ করলেন যে আম্মা জান, আমি অবাধ্য, আমি খারাপ, আমি আপনার সন্তান, কিন্তু মা কোনোদিন নিজের অবাধ্য সন্তানকে, খারাপ সন্তানকে নিজে থেকে পৃথক করে না। তিনি বিনয় সহকারে বলেছেন। অথচ আমরা যারা সাধারণ আছি, আসলেই আমরা অনেক খারাপ, আসলেই আমরা মন্দ। আমরাও যেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ওসিলায় যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে, এবং আমরাও যেন আমাদের আম্মা জান যারা রয়েছেন, উম্মাহাতুল মুমিনিন যারা রয়েছেন, তাদেরকে যেভাবে রেসপেক্ট করা, তাদেরকে যেভাবে সম্মান করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। যখনই ইসালে সওয়াব করবেন তখন যেন উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার জন্য আমরা যেন ইসালে সওয়াব করি।
একটি ঘটনাও রয়েছে, বলে দিই শেষের দিকে, সেটি হচ্ছে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা তিনি ইসালে সওয়াব করতেন, কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসালে সওয়াব তিনি করেননি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার স্বপ্নে এসে বললেন, আমি আয়েশার ঘরে পানাহার করি। তখন থেকে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তাআলা তিনি যখনই ইসালে সওয়াব করতেন তখন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই ইসালে সওয়াব করতেন। সুবহানাল্লাহ। আমরাও যারা এই অনুষ্ঠান দেখছি, যখনই আমাদের ঘরে ইসালে সওয়াবের ব্যবস্থা হবে, নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, উম্মাহাতুল মুমিনিন, সাহাবা ইকরাম, আউলিয়া ইজাম, তাদের সবাইকে যেন আমরা ইসালে সওয়াব করি, ইনশাআল্লাহ এর বরকত আমরা ইহকাল এবং পরকালে পাবো। সময় হয়েছে বিদায় নেবার। যাওয়ার পূর্বে একটি কথা বলে দিই, সেটি হচ্ছে নিজেও আমলে চলে আসুন, নিজের সন্তান সন্ততিকে আমলে নিয়ে আসুন এবং দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশকে আঁকড়িয়ে ধরুন। ইনশাআল্লাহ আমাদের ঈমান, আমাদের আকীদা সব কিছু হেফাজতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। বিদায় নিচ্ছি, তবে আপনাদেরকে অনুরোধ করব মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।